Toofan cinema teaser দেখার পর আমরা বাঙালিরা বুক চাপড়ে বলতে পারবো যে ইয়েস, আমাদেরও কেজিএফ সিনেমার নকল আছে, না মানে আমাদেরও কেজিএফ, পুষ্পা, অ্যানিম্যাল সিনেমার মতো সিনেমা আসতে চলেছে। তো কি অবস্থা মিয়া, this is সজীব আর আপনারা দেখছেন sojiber direct point। আর আজকের পয়েন্ট হলো তুফান সিনেমার ডিরেক্টর raihan rafi অন্যান্য ডিরেক্টরদের মতো চাপা মারে নাই। আমরা চাইছিলাম এতটুকু, কিন্তু আমাদেরকে দিছে এতখানি। কেজিএফ, পুষ্পা, অ্যানিমাল তিনটার একসাথে ব্লেন্ড করে আপনাদের সামনে রাখছে raihan rafi, যাকে বলা হয় একের ভিতরে তিন। এত অল্প সময়ের মধ্যে এত ভালো কাজ একমাত্র raihan rafi করতে পারে। আমাদের বাঙালি সিনেমা লাভারদের একটা আফসোসের জায়গা ছিল যে আমাদের পরিপূর্ণ মাছ মশলাদার একদম বিশ্বমানের কমার্শিয়াল কোনো সিনেমা নাই যেটা নিয়ে আমরা গর্ব করতে পারবো। সেই আফসোসের জায়গাটাই পূরণ করে দিতে চলেছে raihan rafi. তুফানের টিজারের প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি আপনি খেয়াল করেন, যেমন sound design, colour grading, location, set design, dialogue, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ছিল 100 100। টিজারের কোয়ালিটিটা এত পরিমাণ প্রিমিয়াম ছিল যে আপনি যদি এক একটা সিনকে স্ক্রিনশট মারেন সেগুলোকে ওয়েলপেপার হিসাবে ব্যবহার করতে পারবেন। আর ভাই যদি শাকিব খানের কথায় আসি, দেখেন একটা বাঘকে যদি আপনি সার্কাসের মধ্যে রাখেন তাহলে সেই বাঘটা বিলাই হয়ে থাকবে, আর যদি সেই বাঘটাকে আপনি জঙ্গলে নিয়ে ছেড়ে দেন তাহলে আপনি সেই বাঘের আসল রূপ দেখতে পারবেন, তার হিংস্রতা কতটুকু দেখতে পারবেন। এতদিনে shakib khan তার আসল জায়গাটা খুঁজে পাইছে, তার মনের মতো ডিরেক্টর পাইছে। raihan rafi শাকিব খানের ভেতর থেকে সেই তার ভয়ঙ্কর অভিনয়টা বের করে নিয়ে এসেছে। টিজারে শাকিব খানের body language, dialogue delivery, expression আর যেভাবে সাধু ভাষায় ভয়েস ওভারটা করছিল, আমি কল্পনা করতে পারি না যে shakib khan এতটা ভয়ানক হতে পারে। আমার পুরো দাঁড়ায় গেছে, I mean শরীরের লোম দাঁড়ায় গেছে। শুধু তাই না, shakib khan তার যে গ্যাংস্টার ক্যারেক্টারটা যেভাবে পোর্ট্রে করতেছে, I mean carry করতেছে, এই জিনিসটা জিতের চেঙ্গিস সিনেমাতে কিংবা রিসেন্টলি রিলিজকৃত মির্জা সিনেমাতে অঙ্কুশও করতে পারে নাই, যার কারণে এই দুইটা সিনেমার একটা সিনেমা সেই রকম সাফল্য উঠে আনতে পারেনি। এখন আসি টিজারের শেষে যখন লিজেন্ডারি অভিনেতা চঞ্চল চৌধুরীর এন্ট্রিটা হয় আর সে যে একটা ডায়লগ দেয়, তুফান খুব ভয় পাইছি রে, এবং বলতে বলতে যে হাসিটা দেয়, এটা দিয়ে কি বুঝাইছে আপনি বুঝতে পারছেন? এটা দিয়ে বুঝাইছে তুফান সিনেমায় shakib khan, I mean যেই তুফান সিনেমা যে তুফান ক্যারেক্টারটা, শাকিব খানের গ্যাংস্টার ক্যারেক্টারটা, যত বড় পাওয়ারফুলি লোক হোক না কেন, যত বড় গ্যাংস্টার হোক না কেন, চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা রয়েছে সে তাকে গণাই ধরে না। তুফান রে নিয়ে চঞ্চল চৌধুরীর কোনো মাথা ব্যথাই নেই, I mean চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটার কোনো মাথা ব্যথাই নেই, তাকে জাস্ট সে হালকাভাবে নিচ্ছে। আর এই জিনিসটা কখন হয়? যখন ভিলেন নায়কের চেয়ে আরো বড় গ্যাংস্টার থাকে, বেশি পাওয়ারফুল থাকে। আর আরেকটা জিনিস হতে পারে, সেটা হলো চঞ্চল চৌধুরী তুফান সিনেমার মধ্যে পুলিশ থাকতে পারে। ইয়েস, চঞ্চল চৌধুরী তুফান সিনেমার মধ্যে একজন ভয়ঙ্কর পুলিশ অফিসার হিসেবে থাকতে পারে। আর এটা সম্পূর্ণই আমার পার্সোনাল মতামত, কারণ ভিলেন হিসাবে তো অলরেডি যিশু সেনগুপ্ত এবং মিশা সওদাগর আছেই, তাছাড়া আরফান নিশোর কথাটা কিন্তু একদম ভুলে যায় না, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এখন আসি নকলের অভিযোগ নিয়ে। হ ভাই, কিছু লোকের আগেও চুলকানি ছিল, এখনও চুলকানি আছে, সারা জীবন চুলকানি থাকবে।
তাদেরকে যত ভালো জিনিসই দেন না কেন সেটা থেকে খুঁজে খুঁজে খুঁজ বের করবে। তুফান সিনেমা নিয়ে সবচেয়ে বড় অভিযোগ হলো এটা কেজিএফ সিনেমার নকল। বাইরে নকল আর ইন্সপায়ার্ড হয়ে সিনেমা বানানো দুটা আলাদা জিনিস। হ্যাঁ, তুফান সিনেমাটাও কেজিএফ সিনেমার মতো গ্যাংস্টার জনরার সিনেমা। যতটুকু জানতে পারছি এই তুফান সিনেমাটাও বাংলাদেশের 90 দশকের গাজীপুরের এক গ্যাংস্টারের জীবন কাহিনী নিয়ে বানানো। আর কেজিএফ এর বাজেট ছিল প্রায় 100 কোটি টাকা, আর এই সিনেমার বাজেট 10 কোটি, বেশি হলে 15 কোটি টাকা হবে। আর মাত্র এই 10-15 কোটি টাকার মধ্যে raihan rafi যে আমাদের এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির সিনেমা উপহার দিচ্ছে, এর জন্য তো তাকে চুমা দেওয়া উচিত। যাই হোক, বাংলা সিনেমার পাশাপাশি আমার চ্যানেলটা উন্নত হওয়া উচিত, তাই একটা ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তুফান সিনেমা দেখার জন্য আমি হিউজ পরিমাণ এক্সাইটেড, হিউজ বুঝেন, আকাশ পরিমাণ এক্সাইটেড। আর আপনি যদি টিজারটা দেখে থাকেন, আর যদি না দেখে থাকেন তাহলে আগে টিজারটা দেখে আসেন, পরে আমার ভিডিওটা দেখেন, তারপরে আপনার অনুভূতি এসে আমার কমেন্টে জানান। তো ভাই লোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর দেখতে থাকুন sojiber direct point.